জল্পনা তো আপনাদের কাছে পেয়েই গেছেন কে টিকিট দেয়নি পারে আমি ব্যারেকপুরকে চুজ করেছিলাম ব্যারেকপুরে লড়ব ব্যারেকপুরে বাইরে লড়ব না দীর্ঘ টাল বাহানা করে আলটিমেটলি ব্যারেকপুরে টিকিট দেওয়া হলো না তো এটা আমার কোনো দুঃখ নেই সে পার্ট অফ লাইফ দুঃখ শুধু এটাই এই পার্টি আগে বলে দিত আমি দেব না দলের দায়িত্ব আমি কেন দেড় বছর ধরে দলের দায়িত্ব কোনো ছিলাম না শুধু এমপি ছিলাম আর তারপরে এমপি আমাকে বলা হয়েছিল টিকিট দেওয়া হবে যে দলে নিয়ে এসেছিল সেই বলেছিল এবার টিকিট দেওয়া হয়নি

ফল নয় মানে সিজনাল কোনো ফ্রুট নেই আমি বারো মাসের আমি সবসময় রাজনীতিতে থাকি মানুষের সঙ্গে থাকি সিজনাল বলে আমার কিছু নেই আমি চব্বিশ ঘন্টা ইন্টু সেভেন মানুষের ভালোবাসা থাকে মানুষের অন্য কিছু না ভাবলে আপনাকে বলবো ভাবার কোনো ব্যাপার নেই এখন পর্যন্ত আজকে আমি কর্মীদের সঙ্গে আমার কথা বলবো কথা বলে দেখবি হ্যাঁ মনে আক্ষেপ তো থাকবেই দেড় বছর ধরে দল বলে নিয়ে এসছে যে আপনাকে টিকিট দেবো ব্যারেকপুরে দল একবারও যদি আমাকে বলতো আমি আসতাম না কিন্তু আমি ব্যারাকপুরে মানুষকে ঠকাইনি নি মানুষে আমার জন্য ব্যারাকপুরই সর্বোপরি ছিল আমাকে বারবার অন্য অন্য টোপ দেওয়া হচ্ছিল এখানে চলে যান ওখানে চলে যান আমি ব্যারাকপুর ছেড়ে যাবো না তো এখানে জন্মেছি এখানে মরব আমি ব্যারেকপুরে বাইরে যাবো কেন